সুপ্রিয় দর্শক, আগে শুনছি পিঁপড়া খাইলে বড় লোকের ধন, এখন দেখতেছি পিঁপড়া খাচ্ছে গরিব মানুষের ধন। আসলে দর্শক, এই কথাটা কেন বললাম জানেন? আসলে পয়লা মনিটাইজেশন পাইছেনু, আমার তো খুবই খুশি যে শালা কি না কি এক মাসের গাদি গাদি টাকা কামাই করব। তো আসলে ভাই এখন দেখতেছি সেটা তা না, কিন্তু আসলে আমি যা চিন্তা করছি তার উল্টিটা হয়ে গেল। কারণ আজকে ফেসবুকে ঢুকি দেখি, পেজে ঢুকি দেখি মাত্র 7 টাকা না 8 টাকা। আসলে কি একটা মনটা খারাপ হয়ে গেল যে শালা এত টার্গেটটা আসুনু যে গাদি গাড়ি টাকা কামাই করব, কিন্তু এখন আসলে দেখেন 7 টাকা, 8 টাকা, 3 টাকা, 4 টাকা এরকম ভাবে উঠতেছে। তো আসলে এত বেশি টাকা হতে কতদিন যে সময় লাগবে আসলে আমি জানি না। তো এই জন্যে বললাম যে পিঁপড়া খাইলে বড় লোকের ধন, এখন শুনতেছি পিঁপড়াই খাচ্ছে গরিব মানুষের ধন। আসলে কথা সত্য, ঠিক আছে, কথা সত্য, কারণ যে আশাটা আসলো সেই আশাটা ভাঙিয়ে গেল। তো আসলে ভাঙিয়ে গেল আর কি করার, দেখি করতে থাকি, প্রতিদিনের মতো করতে থাকি। ভাই আমার পেজে যান, যায় পেজ সার্চ দিবেন ভাইরাল সেবা, এবং আপনারা অনেকেই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। যদি লাইক শেয়ার করেন তাহলে আমি টাকা ইনকাম করতে পারবো, তাছাড়া পারবো না। এজন্য দর্শক আগেটি ইয়া করিতে হওয়া লাগে না, সিদ্ধান্ত করিতে হওয়া লাগে না, এই জন্য পরে উল্টি দেওয়া হয়। এই যে দেখেন আমি কয়েকদিন ধরে সিদ্ধান্ত করি, এখন উল্টি দেওয়া হচ্ছে। তো আসলে দর্শক আর কি হবি জানি না, কিন্তু খাটনি করতে থাকি, ফল একদিন পাবোই, খাটনি করতে থাকি, এখন আল্লাহ যেদিন মুখ বলে তাকায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার পেজে চলে যাবেন। ধন্যবাদ।